Renuka চ্যানেলে তোমাদের স্বাগত। দেখেছো, আমি আজ আইসিডিএস স্কুলে যে আমি চাকরি করি, আজ আমি এখানে আটকা পড়েছি, বাড়ি যেতে পারিনি। এখন 11টা বেজে গেছে এখনও, মানে কি অবস্থা, কীভাবে এইদিকে বাচ্চারা, প্রাইমারি স্কুলে বাচ্চারাও বসে পড়েছে, আমি এখান থেকে যেতেও পারছি না কো। হ্যাঁ, কীভাবে যাব আমি কিছু বুঝতে পারছি না, কি আরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ যেতেই পারছি না তো। দেখছো বৃষ্টি মানে এবারে অঝোর পড়ছে। এখানে মিড ডে মিলে রান্না করতে ওরা এসে গেছে, রান্না করছে, এই যে রান্নাশালায়। আর আমাদের আইসিডিএসএস বাচ্চারাও চলে গেছে, আমরা দুজনে আটকা আছি। হ্যাঁ ঠিক আছে, আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে যদি যেতে পারি।
এই যে দিদি এসছে মা ষষ্ঠীর এখানে জল দিতে, কিভাবে করছে দেখে দেখে নাও। তেল হলুদ দিচ্ছে, দই দিচ্ছে। আমাদের সবার দেওয়া হয়ে গেছে। দিদি তো একটা চাকরি করে আইসিডিএসে, এবার ও ওখান থেকে এসে তারপরে দিচ্ছে। এটা সিঁদুর দিচ্ছে। বাঁশ পাতায় করে জল দাও, এই তো ভেসে চলে গেছে চারটি।
ওই বাঁশপাতা
এই বাঁশ পাতায় করে জল দিতে হয়।
যেমন সবাইকে ফুল দেওয়া করে বাঁচিয়ে রেখো।
এই যে একটু করে ফল দিচ্ছে, ফল, মিষ্টি, বাতাসা।
আঁচল ভিজিয়ে উঠতে হয়।
বাবা।
আজকে তো ষষ্ঠী দেখলে তোমরা ঘাটে ইয়ে করে তুলেছো তো ষষ্ঠীটা দিয়ে, ওই জন্য আজ রান্না হয়েছে আমাদের নিরামিষ শাক ভাজা, এটা নারকেল ভাজা, এই যে নারকেল ভাজা, তিল ভাজা আর আলু পোস্ত।
হুম হুম।
এই যে আলু পোস্ত, এই যে দু যাই আমরা খেতে বসে পড়েছি।
আজ এইগুলোই আজ আমরা খাবার।
ভালো হয়েছে নারকেল ভাজা, মিষ্টি মিষ্টি।
সামনে একটু পান্তা ভাত আর একটু দই নিয়েছি, কারণ দই পান্তা খেতে হয়। আমাদের এখানে পান্তা সবটা খায় না, একটুখানি সামনে নেয়। অনেক অনেক বাড়িতে শুধু পান্তা ভাতটাই খায়, আমরা এই সামনে একটু নিয়ে খাই। আমরা খুব মানে সবটা পান্তা খাই না, গরম ভাতটাই খাই। যে গরম ভাত, আলু পোস্ত, তিল ভাজা, নারকেল ভাজা, শাক ভাজা আর এই দই দিয়ে একটু পান্তা সামনে নিয়েছি। তা আজকে ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর লাইক করবে, একটু পাশে থাকবে। টাটা।